সততা আবাসনের উদ্যোগে গত শনিবার বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে খুলনার আবু নাসের হাসপাতাল মোড়ে টিউলিপ কমিউনিটি সেন্টারে এক প্রীতিভোজের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নেসারিয়া আলিয়া মাদ্রাসার সাবেক অধ্যক্ষ এটিএন বাংলার আলোচক হজরত মাওলানা রহমাতুল্লাহ। প্রধান আলোচক ছিলেন দারুণ কোরআন মাদ্রাসা সুপার হজরত মাওলানা শায়েখ এমদাদুল হক। এছাড়া নাতে রাসুল পরিবেশন করেন আলমগীর খান, সাবেক সাইফুল শিল্পগোষ্ঠী। স্বাগত বক্তব্য প্রদান করেন সততা আবাসনের পরিচালক মুন্সী শহীদুল ইসলাম শহীদ। ক্ষুদ্র বিনিয়োগ বিষয়ে আলোচনা করেন আলমগীর খান। সম্মানিত আলোচকবৃন্দ ছিলেন গোপাল নন্দী, বেলাল তালুকদার, এস I Mostafizur Rahman, Abdul Wadud, Khalilullah, Hafez Maulana Habibullah Amini, Maulana Abu Jafar Sadiq Ansari, Maulana Shahidul Islam, advocate Mohammad Humayun Kabir, D M Nurul Islam. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নেসারিয়া আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আব্দুর রহমান। অনুষ্ঠানে সাংস্কৃতিক পরিবেশনা করেন খুলনা টাইফুন শিল্পগোষ্ঠীর সাবেক ও বর্তমান সদস্যরা। অনুষ্ঠানটি পরিচালনা করেন মোহাম্মদ মিজানুর রহমান ও আলমগীর খান। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মাওলানা আব্দুর রহমান। আয়োজনে ছিলেন সততা আবাসনের পরিচালক মুন্সী শহীদুল ইসলাম শহীদ এবং ব্যবস্থাপনা পরিচালক মিস মাজেদা খাতুন মনি। অনুষ্ঠানের সহযোগিতায় ছিলেন সাদাকা ফাউন্ডেশন খুলনা এবং সততা আবাসনের কর্মচারীবৃন্দ।